তোমাদের সবাইকে আসসালামু আলাইকুম। কোনো রকম রোদে শুকানোর ঝামেলা ছাড়াই এই আচারটি তৈরি করে নেওয়া। আর এই আচারটা তোমরা চাইলে এক বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারবে। এটা ভাতের সাথে অথবা খিচুড়ি, বিরিয়ানি সব কিছুর সাথেই অনেক বেশি টেস্টি লাগবে।
আমি এখানে
1.5 কেজির মতো আম নিয়েছি। আমটাকে ভালোভাবে ধুয়ে তারপরে পানিটা শুকিয়ে নিয়েছি। এখন আমি এটি ছুরি দিয়ে তারপরে আমটাকে টুকরো করে কেটে নিব। তোমাদের যদি ছুরি দিয়ে কাটতে অসুবিধা হয় তাহলে তোমরা বটি দিয়ে কেটে নিতে পারো। আমগুলোকে আমি মাঝখান থেকে কেটে তারপরে টুকরো করে নিব। আর আমের ছোকলাটাও আমি রেখে দিব। আমের আচারটা তৈরি করার ক্ষেত্রে আমের ভিতর সাইডটা যখন একটু শক্ত টাইপের হয় তখন সেই আমটা দিয়ে আচার দিলে কিন্তু আচারটা বেশি ভালো হয়। তোমরা চাইলে এভাবে টুকরো করেও নিতে পারো অথবা আমার মতো করে এভাবে ছোট টুকরো করেও নিতে পারো। তোমাদের যেভাবে ভালো লাগে ওভাবে টুকরো করে নিলেই হবে। তবে আমি একটু ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। একইভাবে আমি সব আমগুলোকে টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি 1 চা চামচ পরিমাণে লবণ আর 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে তারপরে হাতের সাহায্যে আমি আমগুলোকে মেখে নিব। তো আমটাকে আমি শুকাতে দেইনি, আমি তোমাদের ভিডিওর প্রথমেই বলেছি আমি রোদে শুকানো ছাড়াই আচারটা তৈরি করেছি। আর এই আচারটা কিন্তু অনেক দিন থাকবে। অন্যদিকে আমি চুলার উপরে একটি প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এর ভিতরে আমি 2 কাপ পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আচারের ক্ষেত্রে অবশ্যই সরিষার তেলটাই দিতে হবে। এরপরে আমি 3টে শুকনো মরিচ আর কিছু গোটা পাঁচফোড়ন দিয়ে 2-3 মিনিটের মতো ভেজে নিব। পাঁচফোড়ন আর মরিচগুলো ভেজে নেওয়ার পরে এখন আমি এর ভিতরে দিয়ে দিব রসুন বাটা আর হচ্ছে সরিষা বাটা। তবে এক্ষেত্রে চুলার আঁচটা একেবারেই লোতে রেখেছি, না তা না হলে তেলটা উপরে উঠে যাবে বলক ওঠে। সেজন্য আমি চুলার আঁচটা একেবারেই লোতে রেখে তারপরেও কিন্তু তেলটা অনেক বেশি বলক উঠে গেছে। রসুন আর পাঁচফোড়নটাকে আমি অল্প একটু সময় ভেজে নিব, অনেক বেশি ভেজে নিব না। এর ভিতরে আমি কেটে রাখা আমগুলোকে দিয়ে তারপরে ভালোভাবে কষিয়ে নিব। আমি এখানে সব আমগুলোকে দিয়ে তারপরে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। প্রথমে আমি 2 থেকে 3 মিনিট কষিয়ে নিব।
এ পর্যায়ে আমি আমের ভিতরে 1 চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া আর হাফ চা চামচের একটু কম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়োটা আমি প্রথমে যেহেতু দিয়ে তারপর মেখে রেখেছিলাম, সেজন্য এখন আমি হলুদের গুঁড়োটা একটু কমিয়ে দিয়েছি। আচার তৈরির ক্ষেত্রে ভিনেগার অথবা সাদা সিরকা যেটাই বলো অবশ্যই দিতে হবে। আর তোমরা এটা যে কোনো মুদি শপেই কিনতে পেয়ে যাবে। আর তোমাদের আমি একটা কথা বলতে ভুলে গেছি, আমি যখন সরিষাটা বেটেছি তখন কোনো রকম পানি দেইনি, ভিনেগার দিয়ে আমি সম্পূর্ণ সরিষাটা বেটে নিয়েছি। এখন আমি অল্প কিছু চিনি দিয়ে দিচ্ছি, তাহলে আচারটা খেতে বেশি ভালো লাগবে। আমার আচারটা প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমি এর ভিতরে ভাজা পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নের গুঁড়োটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। সবশেষে এখন আমি ভিনেগার দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ পরিমাণে আমি ভিনেগার দিয়ে দিচ্ছি। তোমরা যারা ভিনেগার চিনো না তাদের আমি একটু দেখিয়ে দিলাম। এখন আমি চুলা থেকে আচারটা নামিয়ে নেব। এরপরে একটি প্লেটের ভিতরে আমি সার্ভ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি এই আচারটা কাচের ডিব্বায় রেখে দিব। আমার ভিডিওটি দেখার পরে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল I বাটনটি অন করে রেখো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।